নাম Anuska Sen, পেশায় মডেল ও অভিনেত্রী। বয়স মাত্র ২১ বছর। জন্মসূত্রে বাঙালি। ছোট পর্দায় অভিনয়ের সুবাদে অল্প বয়সেই মোটা অঙ্কের আয় করছেন তিনি। তরুণ এই অভিনেত্রীর বিপুল সম্পদের পরিমাণ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আয় ও জীবনযাপন নিয়ে চলছে ব্যাপক আলোচনা। অনেকের মনে প্রশ্ন, এত অল্প বয়সেই কিভাবে এত সফল হলেন Anuska? ভারতীয় সংবাদ মাধ্যম TV9 বাংলার প্রতিবেদনে জানানো হয়েছে, Anuska অভিনয় ও মডেলিংয়ের মাধ্যমে প্রতিটি ধারাবাহিক পর্বের জন্য লক্ষাধিক টাকা পারিশ্রমিক দেন। তার জনপ্রিয়তা শুধু পর্দাতে সীমাবদ্ধ নয়, সোশ্যাল মিডিয়াতেও তিনি দারুণ সক্রিয়। ইনস্টাগ্রামে Anuskaর ফলোয়ার সংখ্যা প্রায় ৪ কোটি, যা তাকে একজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সারে পরিণত করেছে। ব্র্যান্ড প্রচারের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নেন তিনি। সব মিলিয়ে প্রতি মাসে Anuskaর আয় দাঁড়ায় প্রায় ৫ লাখ টাকা। শুধু আয়ই নয়, Anuskaর জীবনধারাও বেশ আকর্ষণীয়। তিনি বর্তমানে প্রায় ২০ কোটি টাকার সম্পদের মালিক। দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি সবই রয়েছে তার সংগ্রহে। Anuska ছোটবেলা থেকে অভিনয়ে যুক্ত আছেন। বলবীর ও ঝাঁসি কি রানী এর মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। ভবিষ্যতে বলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করতে চান তিনি। অল্প বয়সে তার সাফল্যের এই গল্প অনুপ্রেরণা যোগাচ্ছে তরুণ প্রজন্মকে।